উঠতি বয়সের তরুণ তরুণীদের একান্ত সময় কাটানোর মাধ্যম হচ্ছে এই Sleeping Coach. 13 থেকে 1500 টাকার মধ্যে টিকিট কেটেই তারা এক স্থান থেকে আরেক স্থান চলে যেতে পারে। তার মাঝেই শুরু হয় যত অস্বস্তিকর ঘটনা। আজ আপনাদের দেখাবো এই স্লিপিং কোচের ভিতরে ঘটনাগুলি।
অধিক আরামদায়ক নিরাপত্তা এবং নিরাপদ ভ্রমণে দূরপাল্লা যাত্রীরা বেছে নেন স্লিপার কোচের মতো ব্যয়বহুল পরিবহনের। কিন্তু এই স্লিপার কোচের একান্ত নিরাপদ পরিবেশের সুযোগ নিয়ে সম্প্রতি কিছু যুবক যুবতী একে ব্যবহার করছে তাদের যৌন আকাঙ্ক্ষা পূরণে।
এই বাচ্চা নিয়ে যাচ্ছি রাত করে, ওই জন্য কষ্ট কম হবে। অনেকবার কোনো ডিস্টার্ব করে না, সমস্যা হয় না, ওই জন্য।
অধিকাংশ স্লিপার কোচগুলো বিশেষায়িতভাবে তৈরি করা হয় যাত্রীরা যেন তাদের পুরো ভ্রমণটি ঘরোয়া পরিবেশের মতো ঘুমিয়ে ভ্রমণ করতে পারে। সেজন্য একপাশে পরিবার নিয়ে ভ্রমণ করার জন্য ডাবল বেডের ব্যবস্থা এবং একাকী ভ্রমণের অন্য পাশে সিঙ্গেল বেডের ব্যবস্থা করা থাকে। এই স্লিপার কোচগুলোতে সাধারণত কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, দিনাজপুরের মতো দূরের ভ্রমণগুলোতে সম্ভ্রান্ত পরিবার অথবা রুচিশীল ভ্রমণ প্রিয়াসী যাত্রীরা এই স্লিপার কোচের সার্ভিস ব্যবহার করলেও সম্প্রতি কিছু উচ্ছৃঙ্খল তরুণ তরুণী স্লিপার কোচের এই নিজস্ব ও নিরাপদে সুযোগ কাজে লাগাচ্ছে অবৈধ যৌনাচার ও অশ্লীল কর্মকাণ্ড, যা সাধারণ যাত্রী সহ পুরো সার্ভিসটিকেই কলঙ্কিত করছে, যা অন্য সব যাত্রীদের অপ্রত্যাশিত।
জি, ৫ বছর ধরে। আমি ৫ বছরের ভিতরে এ ধরনের মানে নোংরা মাঝে অনেক কিছু লিখে গেছে, ওটা অন্য হিসাব। মানে মন্দ এরকম
মানে পাওয়া গেছে, নোংরা টংরা জিনিসপত্র পাওয়া গেছে, কিন্তু
শুনছি হয়।
যাত্রীরা এক এক করে সুপারভাইজারকে জানালে সুপারভাইজার ওই তরুণ তরুণীদের কাছে যেয়ে তাদেরকে শালীন আচরণের কথা বললে তরুণ তরুণীরা খেপে যায়। এক বাক্যে বলে উঠে, আমরা টাকা দিয়ে টিকিট কেটেছি, আমরা কি করব না করব আপনাদের কাছে জানতে হবে। তাই এখনই সময় যাত্রী পরিবহন মালিক, বাস সুপারভাইজার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্মিলিত ব্যবস্থা নেওয়া উচিত। মাহবুব আলম, notun somoy, ঢাকা।